নবীদের বৈশিষ্ট্য হচ্ছে নবীরা যেখানে মারা যায় ওখানেই কবর দিতে হয় জানেন এটা বিশ্বাম মারা গিয়েছিলেন আম্মাজান আয় সরাদ ঘরে ফলে ওখানে বিশ্বাস ইসলামের কবর রয়েছে ওখানেই কবর এবং ওই কবর দেওয়ার পরে ওই কবর দেওয়া ঘরের ভিতরে আম্মাজান আয়স যতদিন আয়সরাদ তালান্না যতদিন বেঁচে ছিলেন ওখানেই ছিলেন কবরের পাশে এরপরে বাবা মারা গেলেন আবু বকর বিশ্বাসমের পাশে কবর দেয়া হবো বাবা আর স্বামীর পাশেই থাকলেন এরপরে উমরে ফারুক মারা গেলেন ওনারও কবর দেওয়া সাথে পর্দা হিসেবে ছোট্ট একটা জায়গায় যতদিন ছিলেন ওখানটাতেই ছিলেন উমরে ফারুক যখন আমিরুল মোমিন খলিফা তখন ছেলে আবদুল্লাহকে পাঠিয়েছিলেন যে যাও যা একটা অনুমতি আগে থেকে নিয়ে রাখবো আম্মা জানা আয়সার কাছ থেকে যেহেতু ঘরটা ওনার ওনাকে বলে রাখা যে আমি মারা গেলে যেন আমার দুই বন্ধু মোহাম্মদ সাইয়েদ ইসলাম এবং আবু বকরের পাশে যেন কবর দেয়া হয়। এসে বলল, "আব্বা জানতো এই পায়গাম পাঠিয়েছেন।" তাই শায়েদুল তালানহা বললেন, "আমার খুব ইচ্ছা ছিল আমি আমার স্বামী এবং বাবার পাশে শুব। কিন্তু আমিরুল মুমিনিন যখন চেয়েছেন, এটাকে আমি ফিরিয়ে দিতে পারনি। ঠিক আছে যাও, তোমার আব্বাকে বলো তোমার अब्বাই শুবেন ওই জায়গায়।" আচ্ছা। তোমরে ফারুক আপনারা জানেন অ্যাসাসিনেশন এন্তেকাল করেছেন আত্তায়ের আঘাতে।

এলামে আপনাদের সামনে hepinzetaতে বিশমন ইসলামেন্তে কাল করলেন এবং উমর জন্য এটা সবচাইতে বড় ফিতনা এবং পরীক্ষা ছিল। এত বড় কষ্টদায়ক বিষয় ছিল না উমর জন্য বিশমন রাসনের অন্তকাল। যেন যখনই কাল করলেন সাহাবারা পাগলের মতো দেখ। উমরের ফারুক করে বিশ্বাসই করে না মানে আমার নবী মরতে পারে এটা উনি ভাবতেই পারেন। উনি নাঙ্গা তলোয়ার বের করে বলতে আরম্ভ করলেন যে বলবে মোহাম্মদ মারা গিয়েছেন তার কর্তা নড়িয়ে ফেলেন। পরিস্থিতি অত্যন্ত ভয়ংকর।

সাকিফায় বনু মধ্যে সবাই বসে আউ দিল তালকে খলিফা হিসেবে নির্বাচিত করা হল ইসলামের শেষ গোসল দেয়া শেষ আমরা যেমনি মারা গেলে আমাদের জামা খুলে অন্য একটা জামা পরিয়ে গোসল দেয়া হয় বিশ্ব ইসলামের ক্ষেত্রে এটা হয়নি ওনার গায়ের জামা খোলা হয়নি যে জামাটা ছিল ওই জামাটার উপরে গোসল দেয়া হয়েছে ওনার টেস্ট এবং বিষ্ণু ইসলামের জানাজার নামাজে কেউ ইমামতি করেনি কে হবেন ইমাম উনি তো ইমাম গোটা বিশ্বের ইমাম ঠিক কিনা বলেন কে হবে ওনার জানাজার ইমাম কেউ না সাহরা ডিসাইড করলেন কেউ ইমামতি করবে না পাঁচ সাতজন পাঁচ সাতজন করে দরজা দিয়ে এই দরজা দিয়ে ঠুকে নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়ে ওদিক দিয়ে হয়ে যাচ্ছে এইভাবে পুরা উম্মা সব সাহাবারা নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়ে